নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে একদম ভিডিওটা শুরু করেছিলাম একদম পুজো প্যান্ডেলের সামনে এসেই। এখানে আমরা একটা ঠাকুর দেখতে চলে এসেছিলাম, শেরাওয়ালি ঠাকুর। ঠাকুরটা অনেক বড় করেছিল, খাদ্রাবাদে যেরকম বড় গণেশ হয় এখানে সেরকম বড় ঠাকুর হয়েছিল, সেই জন্য এখানে দেখতে এসেছিলাম। এখানে লাইনও ছিল, অনেক লাইন দিয়ে দিয়ে দেখতে এসেছিলাম। প্রচণ্ড কাদাও ছিল। ঠাকুরটা দেখুন কত সুন্দর লাগছে দেখুন, আর কত বড় শুধু দেখুন। নিচে একটা ছোট্ট ঠাকুর, তারপর আবার একটা ঠাকুর, তারপরে ওপরে আবার একটা ঠাকুরের মূর্তি। সেটা কোন মূর্তি আমি জানি না, বলতে পারবো না। তারপরে এখানে আমরা ঠাকুর দেখা মানে ঠাকুর দেখে নিয়েছিলাম। আর ভিড় ছিল, আর এত কাদা ছিল দেখুন, শুধু নিচটা পুরো একদম কাদা পুরো ভর্তি। তারপরে এখানে ঠাকুর দেখে আমরা চলে গেছিলাম আরও বিভিন্ন বিভিন্ন জায়গায় ঠাকুর দেখতে। আর পুজো মানেই তো চারিদিকে ঘোরা, আনন্দ। এটা ছিল নবমীর রাতের ভিডিও। তারপর আমরা চলে এসেছিলাম এই দেখুন আর একটা মণ্ডপে। এখানে এসেও দেখছি মানে ঠাকুর প্রচণ্ড ভিড় এখানে। আর এখানেও প্রতিমাটা খুব সুন্দর করেছিল। আর চারিদিকটা দেখুন পুরো লোকজন একদম গমগম করছে, সবাই একদম ফোন নিয়ে মানে সবাই ক্যামেরা করাতে ব্যস্ত। এদিকে আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে তো ফটো তোলা থাকেই। তারপরে দেখুন এখানে ঠাকুরটা দেখুন কত সুন্দর লাগছে। তারপরে এখানে অনেক প্রোগ্রামও হচ্ছিল, মানে প্রোগ্রাম এই দেখুন এই সাইডটাতে প্রোগ্রাম হচ্ছিল। তারপরে পুজোতে যাব, ঘোরাঘুরি করবো না, খাবো না, সেটা তো আর না। আর বাচ্চারা দেখুন শুধু আনন্দ করছে ওরাও, কারণ এখানের জায়গাটা এত বড় ছিল এরিয়াটা, বাচ্চারাও খুব আনন্দ করছে, ওরাও ছুটছে খেলছে। তারপরে এখানে আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন চাউমিন, মানে পুজো মানে তো পেট পুজো। তারপরে এখানে নিয়েছিলাম কাবাব, অনেক খাবার নিয়েছিলাম। তারপরে এখানে নিয়েছিলাম বাসন্তী পোলাও, চিকেন কষা, আবার বিরিয়ানি, মানে একদম খেয়ে খেয়ে পেট ভরে গেছে। আর পুজো মানে তো খাওয়া দাওয়া চলবেই। তারপর আমরা ঠাকুর টাকুর দেখে, সব ঠাকুর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, দু একটা শেয়ার করলাম। তারপর আমরা একটু চলে এসেছিলাম ট্রাঙ্ক বন্ডের হোসেন সাগরে। তখন প্রায় রাত্রি 2:30 মতো বাজে। এখানে এসে দেখুন চার সাইডটা কত সুন্দর লাইটিং করেছে। এটা নবরাত্রির জন্য লাইটিংটা করেছিল। দেখতে দেখুন কতটা অপূর্ব লাগছে। আর এখানে অনেকেই দেখুন রিলস বানাচ্ছে, ভিডিও করছে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সবাই কিন্তু বলবেন। দেখুন কত সুন্দর লাগছে। দিয়ে আমরা চলে এসেছিলাম এই দেখুন ট্রাঙ্ক বন্ডের হোসেন সাগরে। দেখুন দেখতে এখানটাও দেখুন কতটা অপূর্ব লাগছে। ওই দেখুন বুদ্ধ স্ট্যাচুটা দেখা যাচ্ছে। তারপরে এখানে আমিও অনেক রিলস বানিয়েছিলাম। এখানে বাচ্চাগুলোও খুব খুব আনন্দ করছে। তারপরে এই দেখুন আমার মেয়েকে দেখুন কেমন দুষ্টুমি করছে দেখুন। আর আমি যেখানে কী গান করছিলাম জানি না, কিন্তু অনেক ভালো লাগছিল এসে। এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে খুব খুব ভালো লাগছিল। তারপরে দেখুন আমরা বাড়ি চলে আসছিলাম, আস্তে আস্তে দেখছি এখানে একটা ঠাকুর বিসর্জন করাতে চাই, সবাই নাচছে, কত মজা করছে। তারপরে বাড়ি চলে এলাম। চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে বলবে।